নমস্কার, স্বাগত জানাই আপনাকে ভিডিওতে। এই ভিডিওতে আমরা আলোচনা করব এক্সচেঞ্জ ট্রেডেড ফান্ড কী হয়। সো নিশ্চয়ই আপনি শুনেছেন যে যেরকম আপনি স্টক মার্কেটে আপনি যাবেন, স্টক আপনি পারচেজ করলেন আর সেটাকে সেল করলেন, কিন্তু এখানে আপনি এক্সচেঞ্জ ট্রেডেড ফান্ড কী হয়? তো আপনি নিশ্চয়ই শুনেছেন যে মিউচুয়াল ফান্ড কী হয়, কিন্তু মিউচুয়াল ফান্ড ভাবুন, মিউচুয়াল ফান্ড কী হচ্ছে, বিভিন্ন রকমের আপনার স্টক আছে। ভাবুন একটা মিউচুয়াল ফান্ড হলো, ভাবুন আপনার ফার্মা মিউচুয়াল ফান্ড হলো, ফার্মা ইকুইটি মিউচুয়াল ফান্ড হলো। তো সেখানে ফার্মা ইন্ডাস্ট্রির বিভিন্ন রকমের স্টকে সেই মিউচুয়াল ফান্ডটা ইনভেস্ট করেছে। 10টা স্টক হতে পারে, 50টা স্টক হতে পারে, 100টা স্টক হতে পারে। কিন্তু এখানে প্রবলেম এটা হচ্ছে, মিউচুয়াল ফান্ডে যখনই আপনি ইনভেস্ট করবেন, তো মিউচুয়াল ফান্ডে আপনার একটা এক্সপেন্স রেশিও থাকে, প্লাস আপনার লক ইন পিরিয়ড থাকে। লক ইন পিরিয়ডের আগে আপনি যদি সেটাকে সেল অফ করে দেন বা সেটাকে আপনি রিডিম করেন, তাহলে সেখানে আপনাকে একটা সার্টেন পার্সেন্টেজ আপনার এক্সিট লোড দিতে হয়। কিন্তু সেই জায়গায় যদি ভাবুন যে আপনি চাইছেন যে ভাই আমি একটা ইন্ডিভিজুয়াল স্টকে আমি ইনভেস্ট করতে চাই না, কিন্তু আমি কি করতে চাই, আমি মিউচুয়াল ফান্ডে বেনিফিট নিতে চাই। মিউচুয়াল ফান্ডে যে ফিচারটা হচ্ছে যে 10টা স্টকে আমি ইনডাইরেক্টলি ইনভেস্ট করছি, সেই ফিচারটা আমি পেতে চাই, কিন্তু সেটার জন্য আমি এখানে এক্সিট লোন নিতে চাই না, প্লাস আমি মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করতে চাই না, তাড়াতাড়ি আমি যেরকম স্টক কিনছি সেরকমভাবে সেটাকে আমি সেল করতে চাই। তো আপনার কাছে কি অপশন আছে? তো আপনার কাছে অপশন হচ্ছে, একটা অপশন হচ্ছে, সেটা হচ্ছে ETF, যেটা নিয়ে আমরা আলোচনা করব, সেটাকে বলা হয় এক্সচেঞ্জ ট্রেডেড ফান্ড। ETF এর ফুল ফর্ম হচ্ছে এক্সচেঞ্জ ট্রেডেড ফান্ড। তার মানে হচ্ছে ভাবুন যে ফান্ড যেটা আছে, ভাবুন মিউচুয়াল ফান্ড যেটা আছে, সেরকম টাইপেরই একটা ফান্ড আছে যেটাকে এক্সচেঞ্জে ট্রেড করা হয়। যখনই আপনি মিউচুয়াল ফান্ডে কিনতে চাইছেন, তখন আপনি কি করছেন, তখন আপনি একটা ইউনিট NAV যেটা আছে সেটা আপনি পারচেজ করছেন, সেটা at the end of the day সেটা আপনাকে অ্যালট করা হচ্ছে যখনই আপনি অর্ডার দিচ্ছেন। কিন্তু এক্সচেঞ্জ ট্রেডেড ফান্ডে কি হচ্ছে, ভাবুন আপনি 9:30টার সময় আপনি এন্ট্রি করলেন, সেখানে আপনি দুটো স্টক কিনলেন। স্টক যেভাবে কেনা হয় সেভাবেই আপনার এক্সচেঞ্জ ট্রেডেড ফান্ডকে কেনা হয়। তো এটাই হচ্ছে সবথেকে বড় অ্যাডভান্টেজ। আর এখানে সবথেকে বড় অ্যাডভান্টেজ এটা হচ্ছে যে মিউচুয়াল ফান্ডের বেনিফিটটাও পাচ্ছেন যে অনেকগুলো আপনি স্টকে ইনভেস্ট করতে পারছেন, তার সাথে সাথে আরেকটা বেনিফিটও আপনি পাচ্ছেন যে এখানে আপনার যে মিউচুয়াল ফান্ডে যে মানে স্টকের যে বেনিফিটটা আছে, যখন আপনি কিনতে চাইবেন কিনতে পারছেন, বিক্রি করতে পারছেন, এই জিনিসটাও আপনি দেখতে পারবেন। তো এখানে ভাবুন আপনার যতগুলো ফর এক্সাম্পল ব্রোকার ওয়েবসাইট আছে বা যত রকমের ব্রোকার ফর এক্সাম্পল গ্রো আছে, বা যেটা আপনার ডিমেট অ্যাকাউন্ট আছে, বা যেখানে আপনি অ্যাকাউন্ট ওপেন আপ করেছেন, তো ওখানে গিয়ে যদি ভাবুন আপনি ETF যদি আপনি সার্চ করেন, ETF search করলে আপনাকে দেখাবে যে বিভিন্ন রকম ETF আছে। তো আমি ব্যাকে চলে যাব। তো এখানে দেখুন আপনার নিফটি 50 ETF, মানে নিফটি 50 মানে নিফটি ইন্ডেক্স যতগুলো ফান্ড আছে সেখানে এটা ইনভেস্ট করেছে। ETF Sensex যতগুলো স্টক আছে সেখানে এটা ইনভেস্ট করেছে। সেভাবে নিফটি বিজ আছে, ভারত 22 আছে, এরকম বিভিন্ন রকম ETF থাকে যেখানে আপনি ইনভেস্ট করতে পারেন। মানে যেরকমভাবে আপনি স্টকে ইনভেস্ট করছি সেভাবে আমি এখানে ইনভেস্ট করতে পারবো। ভাবুন আমি ব্যাংক সেক্টরে বা ব্যাংকিং মানে নিফটি ব্যাংকে যতগুলো স্টক আছে সেখানে আমি ইনভেস্ট করতে চাই, তখন ভাবুন একটা অনেকগুলো তো স্টক থাকে না, নিফটি ব্যাংকের মধ্যে বিভিন্ন রকমের স্টক থাকে।
এখানে নিফটি ব্যাংকে যদি আমি ইনভেস্ট করতে চাই তাহলে আমি ETF এর মাধ্যমে নিফটি ব্যাংকে ইনভেস্ট করতে পারবো। এখানে যেরকম এক একটা স্টকের যেটা ভ্যালু হচ্ছে সেটা হচ্ছে 530 টাকা। তো এখানে যেরকম আপনার স্টক ফ্লাকচুয়েট করে সেভাবেই এটার প্রাইস যেটা সেটা আপনার ফ্লাকচুয়েট করে। 5 বছরে 1 বছরে কতগুলো রিটার্ন, মানে এটা আপনি পুরো ইন্ডেক্সের রিটার্ন হচ্ছে 14%, 3 বছরের রিটার্ন হচ্ছে 53%, 5 বছর হচ্ছে 76%। তো এটা হচ্ছে সবথেকে বড় অ্যাডভান্টেজ যখনই আপনি এক্সচেঞ্জ ট্রেডেড ফান্ডে ইনভেস্ট করেছেন। আশা করি কনসেপ্টটা আপনি বুঝতে পেরেছেন। যেখানে আপনি যে অ্যাপের মাধ্যমে আপনি স্টক পারচেস করছেন সেই অ্যাপের মাধ্যমেই কিন্তু আপনি ETF এ ইনভেস্ট করতে পারবেন। কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে, যেভাবে আপনি স্টক অ্যানালিসিস করেন, যেভাবে আপনি ফান্ডামেন্টাল অ্যানালিসিস করেন, যেভাবে আপনি টেকনিক্যাল অ্যানালিসিস করেন, সেভাবে কিন্তু আপনাকে ETF এ অ্যানালিসিস করতে হবে আর সেখানে ইনভেস্ট করতে হবে। র্যান্ডম পয়সা ঢাললে কিন্তু আপনার লস হওয়ার চান্সেস কিন্তু অনেক বেশি হয়ে যাবে। আপনাকে কেয়ারফুল হয়ে গেমটা খেলতে হবে। আশা করি কনসেপ্টটা বুঝতে পেরেছেন। Thank you, take care, bye bye. আর এরকম টাইপের ইনফরমেটিভ ভিডিওস দেখার জন্য আমাদের ইউটিউব চ্যানেলকে নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওটা আপনি নিজের বন্ধু বান্ধবদের সাথে বা বাবা মার সাথে বা রিলেটিভদের সাথে শেয়ার করুন, যারা স্টক মার্কেটের ব্যাপারে ইন্টারেস্টেড, স্টক মার্কেটের ব্যাপারে আরও জানতে চায়। বা এই ভিডিওতে যদি আপনি নতুন কিছু শিখে থাকেন নিশ্চয়ই আপনি একটা থামস আপ দিতে পারেন, বা আপনার যদি কোনো প্রশ্ন থাকে বা কোনো টপিকের ব্যাপারে আপনি জানতে চান তাহলে নিশ্চয়ই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন, আমি ওরকম একটা ভালো ভিডিও আপনার জন্য নিয়ে আসবো। টেক কেয়ার, বাই বাই, জয় হিন্দ।